আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি খুবই খুবই মজার একটি খেলা। খেলাটির নাম হলো পাত দিয়ে মোমবাতি লিভানো। আমাদের মাঝে আছেন তিন দেশ থেকে তিনজন বিখ্যাত পাদারু। প্রথমে আছেন আমেরিকা থেকে মাইকেল ভ্যানগাড়ি এবং চীন থেকে আছেন আহ উং চুং পুং এবং বাংলাদেশ থেকে আছেন আমাদের জায়েদ খান। বন্ধুরা, আমাদের আজকের প্রথম প্রতিযোগী সুদূর আমেরিকা থেকে আগত মাইকেল ভ্যানগাড়িকে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আহ, আমাদের প্রথম প্রতিযোগী এ- এগিয়ে আসছেন, দেখা যাক কি হয়। অসম্ভব, চেষ্টা করেছিল কিন্তু পারেনি। আপনারা আহ, দেখতে পেয়েছেন আমাদের প্রথম প্রতিযোগী কিন্তু ব্যর্থ হয়েছেন, কিন্তু আমাদের এখনো দুজন প্রতিযোগী রয়েছে, দেখা যাক তারা কি করে। ইতিমধ্যে আমাদের আহ, দ্বিতীয় প্রতিযোগী আসতেছেন, দেখা যাক। আহ, অসম্ভব, চেষ্টা করেছিল কিন্তু পারেনি। আমাদের সর্বশেষ প্রতিযোগী যে এসেছে সুদূর বাংলাদেশ থেকে, দেখা যাক আমাদের সর্বশেষ প্রতিযোগী কি করে। সে এসেছে কিন্তু লুঙ্গি পরে। অসম্ভব, সে কিন্তু আমাদের মোমবাতি লিভিয়ে ফেলেছে পাত দিয়ে। ইতিমধ্যে দেখতে পারলেন সুদূর বাংলাদেশ থেকে এসে সে কিন্তু পাত দিয়ে মোমবাতিটি লিভিয়ে ফেলেছে। তাই আমরা এখন একজন বিচারকের কাছ থেকে আহ, জিজ্ঞেস করবো এর ব্যাখ্যাটা।
পাত দিয়ে মোমবাতি লিভাইছে, এটা তো অসম্ভব, আমাদেরকে দেখতে হবে এটা।
আমাদের বিচারক পরীক্ষা করছে, দেখা যাক সে যেন মোমবাতিতে কিছু পেয়েছে। আহ, আজকে দেখলেন আপনারা আমাদের আহ, বা- সুদূর বাংলাদেশ থেকে আসা এক প্রতিযোগী পাদের আহ, পাদের সাথে সাথে পায়খানা করে আজকের মোমবাতিটি লিভিয়ে লিভিয়ে দিয়েছে এবং তাকে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের প্রধান বিচারক।